নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে রবিবার সকালের ভিডিও। তো সকালবেলা ঘুম ভাঙলো কিন্তু এই যে বৃষ্টির শব্দে। ব্যালকনিতে এসে দেখি অনেক বৃষ্টি হয়েছে, মানে সারা রাতই প্রায় বৃষ্টি হয়েছে। আমি তো খেয়ালই করি নাই, মানে মাঝরাত থেকে সম্ভবত। দেখো ছাদে কত, পাশের ছাদে কত জল জমছে। আর এখন বাজে কিন্তু 5:30। তো দেখো 5:30 না 5:45 হবে, এরকমই ঘড়ি দেখি না আনুমানিক। তো দেখো কী বৃষ্টি হচ্ছে। তো এই আজকে তো ই হলো না, সব গাছগুলো দেখো সুন্দর মতো বৃষ্টিতে একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো যাই হোক, ওখান থেকে তারপরে আবার একটু শুয়েছিলাম। তো পরে আবার উঠেছি, উঠতে উঠতে দেরি হলো। সকালে কোনো প্রাইভেটই হলো না, কারণ বৃষ্টির কারণে যাওয়া যায় না। তো যাই হোক, মেয়ের জন্য একটু খাবার করে দিচ্ছি, একটু গোলা রুটি করে দিব। দেখো না, একটু কালারিং গোলা রুটি করতেছি, বারবার তো একই রকম করা হয়, তো আজকে একটু ভিন্ন রকম করে দিচ্ছি। আর বন্ধুরা আরেকটা কথা, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা, আমার গতকালের যে ভিডিও দেওয়ার ছিল সেই ভিডিওটা আমি দিতে পারি নাই সমস্যার কারণে। তো সেই কারণে ভিডিওটা আজকে ভিডিওটা দিতে হচ্ছে কি, মানে দুঃখিত, কারণ কালকে একটু সমস্যা ছিল, আমার শরীরটা অনেক খারাপ ছিল, ভয়েস দেওয়া, কথা বলা কোনো কিছুই ভালো লাগতেছিল না। আর সারাদিন নেটের একটু প্রবলেম ছিল। তো যাই হোক, আবারও দুঃখিত বন্ধুরা। তো চলে আসলাম স্নান টান করে একবারে রান্না করব, সে কারণে স্নান করে প্রথম কাজ হচ্ছে আমার এই যে ঠোঁটে একটু মানে পমেট না দিলে ভালোই লাগে না। তো চলে আসলাম রান্না করার জন্য। সব কিছু চারিদিকে সবজি টবজি বিছাই নিয়ে বসে রয়েছি, এগুলো এখন কাটতে হবে। শাকগুলো নিয়ে আসছে, এগুলো কাটবো, কোনো কিছুই করা হয় নাই। তো পরে তো আর হলো না, এই যে আলু কপির তরকারি কাটলাম, সবজি কাটলাম, আলু ভাজি, আর এই পাশে দেখো বেগুন ভাজি উঠায় দিয়েছি, এটা রান্না করবো। এদিকে সোহাগ খাবারের জন্য তারা দিচ্ছে, ওর ক্ষুধা লেগে গেছে। তো আমিও চটপট করে নিব, করে নিয়ে মেয়েকে নিয়ে যাবো প্রাইভেটে। বেগুন ভাজি করলাম আর আলু ভাজি আর ওই তরকারি করেছি, মানে আলু কপির রসা করেছি, করে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আমি একটু এই যে রেস্ট নিচ্ছিলাম, ভালো লাগতেছিল না। আর আমার প্রাইভেটে নিয়ে যাওয়ার কথা ছিল, সেখানে তোমাদের দাদাই গেল মেয়েকে নিয়ে বিকেলে প্রাইভেটটা, সে কারণে আমি একটু ফাঁকা ছিলাম, তো একটু রেস্ট নিচ্ছিলাম। তো একটু শুয়ে শুয়ে আর কি দেখতেছিলাম চেহারা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা মেয়ে সন্ধ্যা একবার সন্ধ্যাবেলা আসতেছি। সন্ধ্যাবেলা যে বাকি সবজিটা রান্না করার ছিল সেটা রান্না করার জন্য উঠায় দিয়েছি, আর মেয়ে এসে পূজাটা করে নিল। আর দেখো নিরামিষ করে, যেহেতু আজকে একাদশীর আগের দিন, তো সব নিরামিষই ছিল। আজকে আমরা মানে কালকে আমরা পুরো তিনজনই একাদশী করব, তো সে কারণে ভাতও উঠায় দিলাম, গরম গরম ভাত আর সবজি তরকারি তো আছেই। তো আলু সেদ্ধ দিয়ে ভাত উঠায় দিলাম। ভাতটা হতে থাকবে। আর এই পাশে দেখো এই যে দুধগুলো রেখেছিলাম সেটা একদম দই হয়ে গেছে, তো সেগুলো ওখানে রাখছি, দেখ ভাবতেছি মাথায় দেওয়া যায় কিনা। তো আর এই পাশে তো তরকারিটা দেখায়, সবজিটা দেখায়। দুপুরে তো দেখানো, দুপুরে শুধুমাত্র মানে বেগুন ভাজি, আলু ভাজি আর ওই আলু কপির তরকারি দিয়ে ভাত খাওয়া হয়েছে। এই যে সবজিটাও করে নিলাম, এটা দিয়ে ভাত খাওয়া হয়েছিল দুপুরে। আর রাত্রেবেলা তারই মাঝে তোমাদের দাদা আবার দেখো চট করে নিয়ে আসলো, আমার একটা পার্সেল আসছে, একটা জামা অর্ডার দিয়েছিল। এই জামাটা নাকি তোমার দাদা বলতেছে ফাল্গুনের জামা, ফাল্গুন সে কবে চলে গেছে।
ফাল্গুন মাস যায়নি এখনও, তবে পয়লা ফাল্গুন তো চলেই গেছে। যাই হোক, এই যে ফাল্গুন উপলক্ষে ড্রেসটা ছিল প্রায় মানে সুন্দর কালারিং, ভালোই লাগতেছে। আর আমি দেখলাম বেশ সুন্দর আছে, আর গরমের মধ্যে পরার জন্য অনেক কমফোর্টেবল ড্রেস। তো সেটাই আর কি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে চলো। তারপরে দেখো ভাত আমার হয়ে গেছে, এখন সেদ্ধ মাখার জন্য শুকনো মরিচ দিয়ে সেদ্ধ করব। আজকে যেহেতু পেঁয়াজ টেয়াজ ভাজা যাবে না, পেঁয়াজ ভাজা যাবে না, কারণ হচ্ছে আজকে নিরামিষ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, তারপরে বসে পড়লাম। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো তাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ যে ভিডিওটা এখানে শেষ করছি। শুভরাত্রি।